আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর জন্য বাংলা বিষয়ে তোমাদের কিছু নমুনা প্রশ্ন দিচ্ছি, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় কমন পেতে পারো এবং তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। এই প্রশ্নগুলো খুবই জরুরি। এখানে প্রত্যেক অধ্যায় থেকে, মানে তোমাদের 1 থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত যে সিলেবাস রয়েছে, এই সিলেবাসের মধ্য থেকে আমি তোমাদের একক কাজ এবং দলগত কাজের কিছু প্রশ্ন এখানে দিয়েছি। তো প্রথম অধ্যায় থেকে তোমাদের একক কাজের মধ্যে রয়েছে যোগাযোগের মাধ্যম কয়টি ও কি কি, শ্রেণীকক্ষে শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে যোগাযোগের সময়ে একই সঙ্গে কয়টি মাধ্যম ব্যবহার করা হয়, যোগাযোগের প্রত্যক্ষ উপকরণ কোনগুলো। এরপর দলগত কাজের মধ্যে রয়েছে প্রথম অধ্যায় থেকে মনে করো বিদ্যালয়ে বিশুদ্ধ পানির অভাব, সমস্যাটি সমাধানের জন্য দলগতভাবে আলোচনা করে সমাধান বের করে উপস্থাপন করো। 2, কি কি মাধ্যমে যোগাযোগ করা যায় তা খুঁজে বের করো। একটি মাধ্যমের সাথে আরেকটি মাধ্যমের পার্থক্য খুঁজে বের করে পোস্টার পেপারে উপস্থাপন করো। 3, মনে করো তোমাদের অথবা তোমাদের পাশের এলাকায় আগুন লেগেছে, অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের জন্য কার কার সাথে যোগাযোগ করবে এবং কোন মাধ্যমে যোগাযোগ করবে তা দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করো। এরপর দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি। এখান থেকে একক কাজের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে প্রমিত ভাষার রূপ কয়টি? 2, প্রত্যপকার গল্পটি কোন রীতিতে রচিত? 3, আঞ্চলিক শব্দ ও বাক্যকে প্রমিত রূপে রূপান্তরের চর্চা করবে। এখানে 3 নম্বর যে কথাটি তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে তোমরা বিভিন্ন শব্দ এবং বাক্য যেগুলো আঞ্চলিক ভাষায় আমরা ব্যবহার করে থাকি সেগুলো প্রমিত ভাষায় রূপান্তরের চেষ্টা করবে। এগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করে নিবে। এরপর দলগত কাজ, দলগত আলোচনার মাধ্যমে নিচে অনুচ্ছেদটি প্রমিত ভাষায় রূপান্তর করো। এখানে একটি অনুচ্ছেদ আমি তোমাদেরকে দিয়েছি যে তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম। তো এই যে সাধু ভাষায় লেখা একটি অনুচ্ছেদ, এটা প্রমিত ভাষায় রূপান্তর করবে। তো এই ধরনের সাধু ভাষায় এবং তোমাদের আঞ্চলিক ভাষায় যে কথাগুলো তোমরা বলো বা বাক্যগুলো ব্যবহার করো, সেগুলো প্রমিত ভাষায় রূপান্তরের কিছু চর্চা তোমরা করবে। এরপর তৃতীয় অধ্যায়, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। একক কাজ, প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখা কাকে বলে? 2. প্রায়োগিক লেখার তিনটি বৈশিষ্ট্য লিখ। 3. প্রায়োগিক লেখার কয়েকটি উদাহরণ দাও। এরপরে বিবরণমূলক রচনা। এখানে থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বিবরণমূলক লেখা কাকে বলে, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো কি কি, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। তারপর গ নাম্বার তথ্যমূলক রচনা। এটা থেকে তথ্যমূলক রচনা কাকে বলে, তথ্যমূলক রচনার বৈশিষ্ট্যগুলো কি কি। তারপর ঘ নাম্বার বিশ্লেষণমূলক লেখা। এখান থেকে পড়বে বিশ্লেষণমূলক লেখা কাকে বলে, বিশ্লেষণমূলক লেখার কয়েকটি উদাহরণ দাও। ঙ নাম্বার কল্পনা নির্ভর লেখা। কল্পনা নির্ভর লেখা কাকে বলে, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যগুলো কি কি। তারপর এই চ্যাপ্টার থেকে দলগত কাজ। দলগত কাজে 1 নম্বরে রয়েছে দলগতভাবে ডেঙ্গুর ভয়াবহতা ও আমাদের করণীয় সম্পর্কে তথ্য সংগ্রহ করো এবং উক্ত বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। 2. দলগত আলোচনার মাধ্যমে প্রাপ্ত তথ্য থেকে সামাজিক মূল্যবোধ বিষয়ের উপর, এই সামাজিক মূল্যবোধ বিষয়ের উপর একটি বিবরণমূলক রচনা লেখ। এরপর 3. দলগত আলোচনার মাধ্যমে প্রাপ্ত তথ্য থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ে একটি তথ্যমূলক রচনা লেখ। 4. দলগত আলোচনার মাধ্যমে একটি কল্পনা নির্ভর গল্প অথবা রচনা তৈরি করো। এরপর চতুর্থ অধ্যায়, ব্যাকরণ মেনে লিখতে শিখি। একক কাজ, বাক্যের কয়টি অংশ রয়েছে? 2. বিধায় কাকে বলে? 3. বিধেয়ের প্রসারক কাকে বলে? 4. বর্গ কাকে বলে? 5. প্রদত্ত অনুচ্ছেদ থেকে বিভিন্ন ধরনের লগ্নক শনাক্ত করে ছকে লেখো। এখানে নিচে তোমাদেরকে একটি অনুচ্ছেদ দিয়েছি, এই অনুচ্ছেদ থেকে শব্দের লগ্নক খুঁজে বের করবে এবং সেগুলো ছকে উপস্থাপন করবে। তো এই ধরনের আরও তোমরা চর্চা করবে, লগ্নক খুঁজবে, তোমাদের বইয়ে আরও কিছু রয়েছে লগ্নকের কাজ, সেগুলো প্র্যাকটিস করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।